আসসালামু আলাইকুম শফিক ভাই, কেমন আছেন? অনেকদিন পরে আপনাকে দেখলাম। শরীরটা ভালো আছে? গাছের নিচে বসে কি চিন্তা করতে আছেন? আলহামদুলিল্লাহ রফিক ভাই ভালো আছে। আপনি কেমন আছেন? অনেকদিন পরে আপনার সাথে দেখা হলো। আছি ভাই অনেক টেনশনে। ছেলেটাকে মাদ্রাসায় দুই বছর পড়ালাম, স্কুলে এক বছর পড়ালাম, কোনো পরিবর্তন হচ্ছে না। আরো দিন দিন খারাপের দিকে যাচ্ছে। তাই বসে চিন্তা করতে আছি কি করা যায়। আলহামদুলিল্লাহ ভাই, মালিকে ভালো রাখছে, চিন্তা করবেন না। আমার কাছে ভালো মাদ্রাসা আছে, কিশোরগঞ্জ জেলা কটিয়াদি থানা গোয়াতলা গ্রাম, রেজবিয়া হাবিবিয়া দরবার শরীফ, গাজী হাবিবুর রহমান রেজভী সাহেবের প্রতিষ্ঠিত। ওই মাদ্রাসা পড়লে আপনার ছেলে ভালো হবে, ভালো একজন আলেম হয়ে বার হবে, আপনার মুখ উজ্জ্বল করবে। আপনি চিন্তা করবেন না। আলহামদুলিল্লাহ ভাই, আপনার কথাটা শুনে মনে শান্তি পেলাম। আমার ছেলেটাকে তাহলে ভর্তি করে দেওয়ার ব্যবস্থা করেন, আমার অনেক উপকার হয়। আমি তো টেনশনে মরিয়ে যাচ্ছিলাম, আপনি আমার মাথা থেকে টেনশনটা নামায় দিলেন। ঠিক আছে ভাই, টেনশন করেন না। আমি কিছুদিন পরে দরবারে যাব, তখন আপনার ছেলেকে আপনাকে নিয়ে যাব, ছেলেটাকে ভর্তি করে আপনি আর আমি চলে আসবো। কার কোনো টেনশন করেন না, টেনশন মুক্ত থাকেন। ঠিক আছে ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আমার অনেক উপকার হলো। আপনি যাওয়ার কিছুদিন আগে আমাকে জানিয়ে দিয়েন, তাহলে আমার সুবিধা হবে। আচ্ছা ঠিক আছে, আপনি টেনশন করেন না, আমি যাওয়ার আগেই আপনাকে জানিয়ে দিব। আমি তাহলে এখন আসি, আল্লাহ হাফেজ।